আজকের আলোচনার বিষয় হল homeopathy medicine mezereum. Mezereum মেডিসিনটি গাছের ছাল থেকে তৈরি হয়। mezereum মেডিসিনটি কখন ব্যবহার করা হবে এবং কাদের জন্য ব্যবহার করা হবে এবং কোন কোন সময় ব্যবহার করা হবে এ নিয়ে আজ আমরা বিস্তারিত আলোচনা করব। ইউজ, সিমটম এবং বেনিফিট নিয়ে আজ আমরা আলোচনা করব homeopathy medicine mezereum. মাথায় সর্বত্র চর্মরোগ, কোনো স্থান বাকি থাকে না, পুঁজের সমাবেশ হয়, চুল পুঁজের সঙ্গে সেঁটে যায় অথবা জড়িয়ে যায়, চুল উঠে যায়, পুঁজ সময় সময় ক্ষয়কারক এবং দুর্গন্ধযুক্ত হয়। এমন অবস্থায় mezereum মেডিসিনটি ব্যবহার করলে খুব ভালো ফল পাওয়া যায়। চোখের যন্ত্রণা রাত্রে বাড়ে এবং বাম পাশে বেশি হয় যন্ত্রণা। এমন অবস্থায় mezereum মেডিসিনটি ব্যবহার করলে খুব ভালো ফল পাওয়া যায়। অস্থি অথবা হাড়ের যন্ত্রণা অথবা বাত যন্ত্রণা বাড়ে রাত্রে, সামান্য স্পর্শে এবং স্যাঁতসেঁতে ঋতুতে বাড়ে যন্ত্রণা। লম্বা অস্থি অথবা হাড় বেশি আক্রান্ত হয় এবং অস্থি অথবা হাড় ফুলে যায়। এমন অবস্থায় mezereum মেডিসিনটি ব্যবহার করলে হাড়ের সমস্যাগুলি ঠিক হয়ে যাবে। একজিমা ভীষণ চুলকায়, রাত্রে বাড়ে চুলকানি, প্রচুর রস হয়, খড়ি মাটির মতো সাদা চর্ম, ত্বক ফেটে রস বের হয়। এমন অবস্থায় mezereum মেডিসিনটি ব্যবহার করলে খুব ভালো ফল পাওয়া যায়। শিশু সকল সময় মুখ চুলকায়, চুলকিয়ে চুলকিয়ে মুখে রক্ত বের হয়ে যায়, রাত্রে বেশি চুলকায়, মুখ লাল হয়। এমন অবস্থায় mezereum মেডিসিনটি ব্যবহার করলে চুলকানির সমস্যাগুলি ঠিক হয়ে যাবে।
রোগী উদাসীন, কোনো বিষয়ে মনোযোগ নেই, সামান্যতে রেগে যায় এবং একটু পরে দুঃখ প্রকাশ করে কৃতকর্মের জন্য। এমন অবস্থায় mezereum মেডিসিনটি ব্যবহার করলে খুব ভালো ফল পাওয়া যায়। পোকা খাওয়া দাঁতের যন্ত্রণা, যন্ত্রণা রাত্রে বাড়ে, মুখ হা করে বায়ু গ্রহণ করলে যন্ত্রণা কমে যায়, দাঁতের মাড়ি ক্ষয়কারক হয়। এমন অবস্থায় mezereum মেডিসিনটি ব্যবহার করলে খুব ভালো ফল পাওয়া যায়। শরীরের ভাঁজে ভাঁজে ক্ষত অথবা ঘা হয়, যেমন হাতের আঙ্গুল, হাঁটুতে এবং কনুই ক্ষত অথবা ঘা হয়, এমন অবস্থায় mezereum মেডিসিনটি ব্যবহার করলে খুব ভালো ফল পাওয়া যায়। চুলকানির মহৎ মেডিসিন বলা হয় মেজেরিয়ামকে। চুলকানি হলে রক্ত বের হয় এবং সেই স্থান জ্বালা করে। এমন অবস্থায় mezereum মেডিসিনটি অবশ্যই ব্যবহার করবেন এবং চুলকানির সমস্যায় খুব ভালো ফল পাওয়া যায়। কানে কম শোনার লক্ষণ প্রকাশ পেলে প্রথম দিকেই আপনারা mezereum মেডিসিনটি ব্যবহার করবেন এবং খুব ভালো ফল পাবেন। ত্বক এর সমস্যাতে mezereum মেডিসিনটি খুব ব্যবহার হয়। মেজেরিয়ামের পেশেন্টদের কখন রোগ বাড়ে? উপদংশ হলে রোগ বাড়ে, পারদ অপব্যবহারের পর রোগ বাড়ে, রাত্রিতে রোগ বাড়ে, শীতল বায়ুতে রোগ বাড়ে এবং শীতল জলে রোগ বাড়ে।
মেডিসিনটি বেশি ব্যবহার হয়।
যেমন চর্মরোগে খুব বেশি ব্যবহার হয়, অস্থি অথবা হাড়ের সমস্যায় বেশি ব্যবহার হয়, হাত এবং মুখে বেশি ব্যবহার হয়। মেডিসিন ব্যবহার: mezereum thirty দু ফোঁটা ওষুধ অল্প জলে মিশিয়ে দিনে একবার ব্যবহার করবেন।
বাচ্চাদের এক ফোঁটা ওষুধ অল্প জলে মিশিয়ে দিনে একবার ব্যবহার করবেন। mezereum two hundred দু ফোঁটা ওষুধ অল্প জলে মিশিয়ে দিনে একবার ব্যবহার করবেন। মেডিসিনটি আপনারা সাত দিন ব্যবহার করবেন এবং সাত দিন বন্ধ রাখবেন, আবার সাত দিন ব্যবহার করবেন। এইভাবে আপনারা এক মাস মেডিসিনটি ব্যবহার করবেন। মেডিসিনটি আপনারা দিনে বারবার ব্যবহার করবেন না, দিনে একবার ব্যবহার করাই যথেষ্ট। মেডিসিনটি ব্যবহারের সময় কিছু সতর্ক থাকা দরকার, যেমন গর্ভবতী মেয়েদের মেডিসিন ব্যবহারের সময় অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। মেডিসিন ব্যবহারের সময় কোনো প্রকার নেশা করা যাবে না। মেডিসিন ব্যবহারের সময় একই সঙ্গে বিভিন্ন প্রকার মেডিসিন ব্যবহার করা যাবে না। কাঁচা পেঁয়াজ এবং টক জাতীয় খাবার খাওয়া যাবে না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক করবেন, ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন এবং HealthPlanner চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।